Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল just One Step. আজ আলোচনা করব চারনোবিল দুর্ঘটনা। চারনোবিল দুর্ঘটনা এমন একটা বিপর্যয় বা দুর্ঘটনা, সেটা পরিবেশের উপরে কিন্তু বিশাল প্রভাব ফেলেছিল এবং এখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এর আগে আমি কিন্তু ভোপাল গ্যাস দুর্ঘটনা করিয়েছি, সমস্ত দুর্ঘটনাগুলো এক একে কিন্তু আমি করিয়ে দেবো। তার লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং ভিডিও শেষে কিন্তু অবশ্যই থাকবে। তা আজকে চারনোবিল দুর্ঘটনায় যেগুলো আলোচনা করব, কোন রিয়াক্টরে হয়েছিল, কবে হয়েছিল, সেফটি টেস্ট কি, এক্সক্লুসিভ জোন কাকে বলে, পরিবেশে এর কী প্রভাব পড়েছিল, সমস্ত কিছু আলোচনা করব। প্রথমে ডিসক্রাইবভাবে, তারপর এমসিকিউ দিয়ে কিন্তু এই টোটাল ভিডিওটাকে কিন্তু আমি কমপ্লিট করেছি। সেই জন্য ভিডিওটি মিস করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই করে আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, চারনোবিল দুর্ঘটনার পূর্ণ বিবরণ, ঘটনাস্থল অর্থাৎ কোথায় হয়েছিল। দেখো, চারনোবিল পারমাণবিক দুর্ঘটনার ইতিহাসের অন্যতম ভয়াবহ পারমাণবিক বিপর্যয়। এটি ঘটেছিল 26শে এপ্রিল 1986 সালে সোভিয়েত ইউনিয়নের, বর্তমানে কিন্তু ইউক্রেনের Pripyat শহরের কাছে চারনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। তাহলে এখান থেকে দেখো অনেকগুলো কোশ্চেন হচ্ছে যে দেখো প্রথম কবে ঘটেছিল। দেখো 26শে এপ্রিল 1986, তারিখ সমেত ডেট মনে রাখবে। তখন কি ছিল? সোভিয়েত রাশিয়ার, ঠিক আছে, সোভিয়েত রাশিয়ার ইউনিয়ন, কিন্তু বর্তমানের নাম হচ্ছে ইউক্রেন। এবার হচ্ছে কোন শহরের কাছে হচ্ছে Pripyat শহরের হচ্ছে চারনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। তারপর Chernobyl power nuclear plant Pripyat শহরের 15 কিমি দূরে, কিয়েভ থেকে 110 কিমি উত্তরে অবস্থিত। তারপর দেখো রিঅ্যাক্টর তথ্য, অর্থাৎ কোন রিঅ্যাক্টরে কী হয়েছিল। দেখো চারনোবিলের 4টি পারমাণবিক রিঅ্যাক্টর ছিল, তাহলে কটি পারমাণবিক রিঅ্যাক্টর ছিল? 4টি, ঠিক আছে। দুর্ঘটনা ঘটে রিঅ্যাক্টর 4-এ, তাহলে দুর্ঘটনা ঘটেছিল রিঅ্যাক্টর 4-এ। এটি ছিল RBMK 1000 ধরনের গ্রাফাইট মডারেটেড ও হচ্ছে জলভিত্তিক কুল্ড পারমাণবিক রিঅ্যাক্টর, ঠিক আছে। এবার দেখো ঘটনার কালানুক্রমিক ধারাবাহিকতা। দেখো 25শে এপ্রিল 1986 মধ্যরাতে সেফটি টেস্ট শুরু হয়, ঠিক আছে। কবে, কত তারিখে? 25শে এপ্রিল 1986 সালে কিন্তু মধ্যরাতে সেফটি টেস্ট শুরু হয়। পরীক্ষার সময়, ঠিক আছে, নিরাপত্তা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়। তাহলে পরীক্ষার সময় নিরাপত্তা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়, যা ছিল একটি মারাত্মক ভুল। এবং 26শে এপ্রিল 1986 রাত 1টা 23 মিনিটে রিঅ্যাক্টরের শক্তি হঠাৎ কমে গিয়ে আবার হঠাৎ বেড়ে যায়। তাহলে বুঝতে পারছো, কন্ট্রোল রড ঢোকানো হলে সেখানে উল্টো তাপ উৎপাদন বাড়িয়ে দেয়। রিঅ্যাক্টরে বিস্ফোরণ ঘটে, দুটি বিশাল বিস্ফোরণ হয়, ছাদ উড়ে যায় ও গ্রাফাইটে আগুন লেগে যায়।
প্রচুর তেজস্ক্রিয় পদার্থ আকাশে ছড়িয়ে পড়ে, বিশেষত আয়োডিন 131 আর সিজিয়াম 137। তাহলে তোমাদের কোশ্চেন আসতে পারে যে তেজস্ক্রিয় পদার্থ কোন কোন পদার্থ ছড়িয়ে পড়েছিল, সেটা হচ্ছে আয়োডিন 131 আর হচ্ছে সিজিয়াম 137। তারপর দেখো তেজস্ক্রিয়তা, বিস্ফোরণের পর তেজস্ক্রিয় গ্যাস ও ধোঁয়া ইউক্রেন, রাশিয়া, বেলারুশ এবং পরে ইউরোপের বহু দেশে কিন্তু ছড়িয়ে পড়েছিল। বাতাসে ছড়িয়ে পড়া তেজস্ক্রিয় কণাগুলো বৃষ্টি, বায়ুপ্রবাহ এবং মাটি জলে মিশে ব্যাপক দূষণ ঘটায়। প্রায় 3000 বর্গ কিমি এলাকা তেজস্ক্রিয় দূষিত হয়। Pripyat শহর পুরোপুরি খালি করে দেওয়া হয়। আজ এটি জনশূন্য এবং হোস্ট সিটি। তাহলে Pripyat শহর পুরোপুরি কিন্তু খালি করে দেওয়া হয়েছিল, কারণ Pripyat শহর থেকে মাত্র কত কিমি, 150 কিমি দূরে ছিল। Pripyat শহরটা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই চারনোবিল পারমাণবিক বিভৎসে। তারপর তাৎক্ষণিক 28 জন কর্মী মারা যান তীব্র তেজস্ক্রিয়তা থেকে। তাহলে 28 জন কর্মী কিন্তু একদম সাথে সাথেই মারা যান। পরবর্তীতে লাখ লাখ মানুষ ক্যান্সার এবং অন্যান্য রোগে আক্রান্ত হয়। প্রাণী গাছপালার উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। জাতিসংঘ হুইয়ের মতে 4000 প্লাস মানুষ ভবিষ্যতে এমন দুর্ঘটনার প্রভাবে মারা গেছে। তারপরে দেখো মানবিক ক্ষয়ক্ষতি কী হয়েছে, 2 ঘন্টার কয়েক ঘন্টার মধ্যে আগুন নেভাতে আসে ফায়ারম্যান এবং কর্মচারীদের তীব্র তেজস্ক্রিয়তা কিন্তু আক্রান্ত হয়। পরবর্তীতে 4000 থেকে 93,000 মানুষ ক্যান্সার, লিউকেমিয়া, জন্মগত ত্রুটি সহ নানা রোগে আক্রান্ত হয়। ভিন্ন গবেষণায় ভিন্ন সংখ্যা কিন্তু এটা দেখা গেছে। তাহলে পরিবেশগত প্রভাব কি হয়েছিল, চারনোবিলের আশেপাশে প্রায় 30 কিমি জোন পুরোপুরি নিষিদ্ধ এলাকা ঘোষণা করা হয়, তাকে বলা হয় এক্সক্লুসিভ জোন। আগেই বললাম যে এক্সক্লুসিভ জোন কাকে বলে। দেখো চারনোবিলের আশেপাশে 30 কিমি জোন পুরো এলাকা, মানে টোটাল হচ্ছে রেডিয়াস এলাকা, ঠিক আছে, পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, একে বলা হয় এক্সক্লুসিভ জোন। বনাঞ্চল, নদী এবং জীবজন্তু প্রজাতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিছু এলাকায় বহু শতাব্দী ধরে মানুষ বসবাস করতে কিন্তু পারবে না বা এখনও কিন্তু পারছে না সেখানে। তারপর দেখো পরবর্তী প্রতিক্রিয়া ও ব্যবস্থা, প্রায় 1,20,000 মানুষকে সরিয়ে নেওয়া হয়। রিয়াক্টারের উপর হচ্ছে সারকোফাগাস নামের কংক্রিটের মোটা আবরণ সিল তৈরি করা হয় যাতে আর তেজস্ক্রিয়তা না ছড়ায়, ঠিক আছে। তাহলে রিয়াক্টরের উপরে একটা কংক্রিটের মোটা আবরণ সিল তৈরি করা ছিল, তার নাম হচ্ছে সারকোফাগাস, ঠিক আছে। 2016 সালে নিউ সেফ কনফাইনমেন্ট নামে একটি বিশাল ধাতব কাঠামো তৈরি করে সিল করে দেওয়া হয়। এটি পরবর্তীতে 100 বছরের জন্য সুরক্ষিত করা হয়। তাহলে পরবর্তী ক্ষেত্রে 2016 সালে কি করা হয়, নিউ সেফ কনফাইনমেন্ট। দেখো দুর্ঘটনার কারণ হিসাবে বলা যায় যে RBMP রিয়াক্টরের নকশা ত্রুটি, যেটি হঠাৎ পাওয়ার সারে ও অস্থিতিশীল হয়ে পড়ে। তারপর হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা নিষ্ক্রিয় করা হয়েছিল পরীক্ষার সময়। নিরাপত্তা ব্যবস্থাটা প্রথমেই বললাম। মানবিক ভুল, অপারেটরের প্রশিক্ষণের ঘাটতি এবং ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। দুর্ঘটনার পরে গোপন তথ্য করা হয়, যার ফলে জনগণের ক্ষতি আরও কিন্তু বেড়ে যায়।
তারপর দেখো সংস্কৃতি ও ইতিহাসে প্রভাব। 2019 সালে HBO নির্মাণ করেন জনপ্রিয় চারনোবিল টিভি সিরিজ, যা বিশ্বে নজর ফেরায় এই ঘটনার। এটি মানব সভ্যতার ইতিহাসে পারমাণবিক শক্তি সতর্কবার্তা ও শিক্ষা হিসেবে পরিগণিত হয়। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দুর্ঘটনা ঘটেছিল INES scale অনুযায়ী লেভেল 7, যা সর্বোচ্চ বিপর্যয় স্তর হচ্ছে ফুকুশিমার মতো। তোমাদের এর সাথে বলে দিই, এই পরবর্তী দিন কিন্তু ফুকুশিমা বিপর্যয় নিয়ে আমি আলোচনা করব। Pripyat এখনও একটি নিষিদ্ধ অঞ্চল, এক্সক্লুসিভ জোন, সেখানে প্রবেশ নিষেধ। তাহলে কিন্তু Pripyat কিন্তু এখনও কিন্তু সেই বিপর্যয়ের কিন্তু দুর্ঘটনার পথ কিন্তু এখনও কিন্তু সেখানে বন্ধ, অর্থাৎ Pripyat শহরে কিন্তু এখনও কিন্তু প্রবেশ নিষেধ। দেখো এবার আলোচনা করবো চারনোবিল দুর্ঘটনা যে এমসিকিউ কোশ্চেন, ঠিক আছে, ডেসক্রাইবভাবে করে দিলাম। এবার দেখো এমসিকিউগুলো তোমরা নিজেরা অ্যান্সার করতে পারবে। চারনোবিল পারমাণবিক দুর্ঘটনা কবে ঘটেছিল? 1982, 1984, 1986 না 1988? 1986 সালে, আগেই বললাম। তারপরে চারনোবিল কোথায় অবস্থিত? Russia, Ukraine, Belarus, Kazakhstan. তাহলে দেখো ইউক্রেনে অবস্থিত, বর্তমানে ইউক্রেন, তখন কিন্তু ছিল সোভিয়েত ইউনিয়ন। তারপরে দুর্ঘটনা ঘটেছে চারনোবিল কত নম্বর রিয়াক্টরে? 1, 2, 3, 4, তাহলে 4 নম্বর রিয়াক্টরে কিন্তু ঘটেছিল। চারনোবিল দুর্ঘটনার সময় ইউক্রেন দেশ কোন দেশের অংশ ছিল? আগেই বললাম যে সোভিয়েত ইউনিয়নের কিন্তু অংশ ছিল। তারপর দেখো RBMP 1000 কি? একটি মিসাইল, একটি রাডার, একটি নিউক্লিয়ার রিয়াক্টর না একটি উপগ্রহ? তাহলে RBMP 1000 হচ্ছে একটি নিউক্লিয়ার রিয়াক্টর। চারনোবিল দুর্ঘটনার মূল কারণ কি ছিল? ঠিক আছে, মূল কারণ ছিল নিরাপত্তা পরীক্ষার ত্রুটি, কারণ নিরাপত্তা পরীক্ষার ত্রুটির জন্যই কিন্তু এইরকম একটা বীভৎস বিপর্যয় কিন্তু ঘটেছিল। দুর্ঘটনার সময় কোন শহর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? আগেই বলেছিলাম Pripyat শহর। তেজস্ক্রিয়তা বেশি ছড়ায় কোন উপাদান? আয়োডিন 131, ঠিক আছে, আগেই পড়িয়ে দিয়েছি। চারনোবিল দুর্ঘটনার প্রাথমিক মৃত্যুর সংখ্যা কত ছিল? মানে প্রথমেই মৃত্যু হয়েছিল একদম তাৎক্ষণিক কতজন? 28 জন। এক্সক্লুসিভ জোন বলতে কি বোঝায়? ঠিক আছে, মানুষজন প্রবেশ নিষিদ্ধ তেজস্ক্রিয় এলাকা, যেরকম Pripyat শহর এখনো পর্যন্ত কিন্তু নিষিদ্ধ। চারনোবিল দুর্ঘটনার পর কত কিমি জোনে নির্দিষ্ট ঘোষণা করা হয়েছে? ঠিক আছে, 10, 15, 30, 50, তাহলে হচ্ছে 30, ঠিক আছে, মানে রেডিয়াস, ঠিক আছে। চারনোবিল দুর্ঘটনার প্রভাব সবচেয়ে বেশি দেখা গেছে মানে কোন রোগ? সেটা হচ্ছে ক্যান্সার। চারনোবিল দুর্ঘটনা সম্পর্কে HBO কোন সিরিজ নির্মাণ করেছে? মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চারনোবিল, সি সঠিক উত্তর। তারপর দেখো নিউ সেফ কনফাইনমেন্ট তৈরি করা হয় কখন? রিঅ্যাক্টর ঢাকার জন্য, ঠিক আছে, কত সালে তৈরি করেছিল? 2016 সালে।
চারনোবিল দুর্ঘটনার পর গোপন তথ্য করা হয়েছিল কোন দেশ? ঠিক আছে, সোভিয়েত ইউনিয়ন। চারনোবিল দুর্ঘটনা ব্যবহৃত কুল্যান্ট ছিল কিসের? কুল্যান্টটা ছিল হচ্ছে জলের। চারনোবিল দুর্ঘটনার আগুন নেভাতে গিয়ে প্রথম মৃত্যুর সংখ্যা কত? 28। চারনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ছিল মানে চারনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ছিল মানে কেমন? সেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছিল। চারনোবিল দুর্ঘটনার পর ইউক্রেনের কোন শহর আজও হোস্ট সিটি নামে পরিচিত? সেটা হচ্ছে Pripyat শহর। TNES স্কেলে পারমাণবিক দুর্ঘটনার স্তর কত ছিল? 7। চারনোবিল দুর্ঘটনার কোন ধাতব গঠন করা হয়েছিল রিঅ্যাক্টরকে ঢেকে দেওয়ার জন্য? সেটা হচ্ছে সারকোফাগাস। চারনোবিল দুর্ঘটনার ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ কোনটি? সেটা হচ্ছে বেলারুশ, মানে এই চারটে অপশনের মধ্যে হচ্ছে বেলারুশ। চারনোবিল দুর্ঘটনার সময় কটি রিঅ্যাক্টরই সচল ছিল? 4টি রিঅ্যাক্টরই কিন্তু চলছিল। কোন গ্যাস তেজস্ক্রিয়তা ছড়াতে সাহায্য করেছিল? এক্সেনন গ্যাস। চারনোবিল দুর্ঘটনার পর বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি বন্ধ হয় কবে? 2000 সালে, অর্থাৎ 2000 সালে কিন্তু পুরোপুরি চারনোবিল ওই রিঅ্যাক্টরটা টোটালি বন্ধ করে দেওয়া হয়। চারনোবিল দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে কোন পরিবর্তন আনা হয় বিশ্বে? পারমাণবিক নিরাপত্তা নীতিমালা, এটা কিন্তু নতুন করে তৈরি হয়। চারনোবিল দুর্ঘটনা কোন রোগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছিল শিশুদের? টাইফয়েড, থাইরয়েড ক্যান্সার না ডায়াবেটিক না হেপাটাইটিস? তাহলে হচ্ছে থাইরয়েড ক্যান্সার, এটা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করেছিল শিশুদের। RBMP রিঅ্যাক্টরের সমস্যাটি ছিল কি? ডিজাইন জনিত, এটি কিন্তু ত্রুটি ছিল। চারনোবিল থেকে ছড়ানো তেজস্ক্রিয় ধোঁয়া কোন মাধ্যমে ছড়ায়? ভূগর্ভস্থ তেন, বাতাসের মাধ্যমে না জলের মাধ্যমে? এটা হচ্ছে বাতাসের মাধ্যমে কিন্তু ছড়িয়েছিল। চারনোবিল দুর্ঘটনা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জনপদ কোনটি? সেটা হচ্ছে Pripyat শহর। তা এই ছিল আজকের তোমাদের একদম ডেসক্রাইবভাবে এবং হচ্ছে এমসিকিউভাবে কোশ্চেন করিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। আর কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই কিন্তু কমেন্ট করো। ওকে, সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও WSSC জন্য। জয় হিন্দ, জয় ভারত।